ছাত্ররা বলছে যে ভাই, <clears throat> আমাদের এই ঘোষণাপত্র প্রকাশ নিয়ে দেশি বিদেশি ষড়যন্ত্র হয়ে গেছে, আমাদেরকে চাপ প্রয়োগ করা হয়েছে। আর সরকারের হুট করে মানে আমাদের প্রধান উপদেষ্টা যিনি প্রেস সচিব আছেন তার যে অবস্থান গতকালকে, তিনি তার ব্যক্তিগত অবস্থান না, তিনি হচ্ছেন নির্দেশনা পালন করেন। তো তিনি যখন বললেন যে জুলাই বিপ্লবের যে ঘোষণাপত্রটা এটা সরকার প্রকাশ করবে, তখনই ওই যে কমেন্ট সেকশনে হয়তো আওয়ামী লীগপন্থী হতে পারে বা সাধারণ মানুষও হতে পারে, বলছে যে এটা আমরা আগেই জানতাম। আবার কেউ কেউ বলছেন যে না ভাই, এখানে সরকার ভয় পাচ্ছে বৈষম্য বিরোধী ছাত্রদের। কেন ভয় পাচ্ছে এটার পিছনে বেশ কিছু কমেন্ট আমরা দেখছি, নানানজন নানান মন্তব্য দিয়েছেন। তো মোটা দাগে আমরা এখানে যতটুকু বুঝতে পারছি যে বৈষম্য বিরোধী ছাত্র আন্দোলনের এই যে জুলাই বিপ্লব ঘোষণাপত্র, এটা নিয়ে রাজনৈতিক দলগুলোর একটা বড় অংশ বা বড় শক্তি কিন্তু বিপরীতমুখী অবস্থানে আছে। আর ছাত্ররা যদি এটা ঘোষণা দিয়ে ফেলে, একটা কর্মসূচি ঘোষণা করে ফেলে, তো তাদের ইজ্জত রক্ষায় বা এই যে একটা আলটিমেটাম যে কোনো কিছু দিয়ে ফেলার পরে সেটাকে বাস্তবায়ন করার জন্য <clears throat> সরকারকে চাপে পড়তে হবে। কারণ এই সরকারের যারা নিয়োগদাতা তারা কিন্তু এই বৈষম্য বিরোধী ছাত্র আন্দোলনের প্ল্যাটফর্মের এই ছাত্ররাই তো স্বাভাবিকভাবে এখানে যারা উপদেষ্টা আছেন, প্রধান উপদেষ্টা আছেন, বিভিন্ন জায়গায় এই পাঁচই আগস্টের পরে যারা বড় বড় পদগুলাতে বসছেন তারা কিন্তু প্রেশারের মুখে পড়বেন। সো সামহাও এই পরিস্থিতিটাকে কন্ট্রোল করার জন্যই জুলাই বিপ্লব ঘোষণাপত্রটা সরকার নিজে প্রকাশ করবে, এমনটাই আসলে ভাবা হচ্ছে বা কেউ কেউ মনে করছেন। অন্তর্বর্তী সরকারের পক্ষ থেকে জাতীয় ঐকমত্যের ভিত্তিতে জুলাই গণঅভ্যুত্থানের একটি ঘোষণাপত্র তৈরির উদ্যোগ নেওয়া হয়েছে। কিছুদিনের মধ্যেই ঘোষণাপত্র প্রকাশ করা হবে। এখন এই কিছুদিন হতে পারে এক মাস, হতে পারে দুই মাস, হতে পারে ছয় মাস, আবার নাও হতে পারে। কারণ এখানে সরকারের পক্ষ থেকে একটা কথা বলা হয়েছে, আপনি যদি খেয়াল করেন, জাতীয় ঐকমত্য। তো জাতীয় ঐকমত্য যদি করতে হয়, এখানে প্রধান স্টেক হোল্ডার বিএনপির অবস্থান সবচেয়ে বেশি গুরুত্বপূর্ণ ভূমিকা পালন করবে। কারণ রাষ্ট্রপতির অপসারণ, সংবিধানের কবর রচনা, এগুলো আগেও আলটিমেটাম আসছে, রাষ্ট্রপতির বাসভবনও ঘেরাও করছে, দিন শেষে কোনো কিছুই কিন্তু আর আদায় করতে পারেনি এই বৈষম্য বিরোধী আন্দোলনের যারা সমন্বয়করা আছেন। যখনই জাতীয় ঐকমত্যের ইস্যু চলে আসবে তখনই বিএনপির অবস্থানটা, কারণ এই মুহূর্তে সবাই জানে একটা নির্বাচন হলে বিএনপি ক্ষমতায় যাওয়ার দৌড়ে এগিয়ে আছে রাইট now. তবে দুই বছর পরে সেটা কিন্তু আর হবে না। কেন হবে না এটা পরের ভিডিওতে বলছি। তো আপনার প্রধান উপদেষ্টার কার্যালয় যমুনার সামনে আমাদের প্রেস সচিব যিনি আছেন শফিকুল ইসলাম বলছেন যে জুলাই অভ্যুত্থানের মধ্য দিয়ে যেই রাষ্ট্র ব্যবস্থা গড়ে উঠেছে, জনগণের ঐক্য গড়ে উঠেছে, ফেসিবাদের চেতনা এবং রাষ্ট্র সংস্কারের যে আকাঙ্ক্ষা সেটাকে সুসংহত রাখার জন্য এই ঘোষণাপত্রটি সরকার পাঠ করবে। আর সরকারের এমন বক্তব্যকে স্বাগত জানিয়েছে জুলাই বিপ্লবের যেই কি বলো যে ছাত্ররা আছেন। শফিকুল ইসলাম বলছেন যে গণঅভ্যুত্থানে নেতৃত্ব দেওয়া বৈষম্য বিরোধী ছাত্র আন্দোলন সহ অংশগ্রহণকারী সব শিক্ষার্থী, রাজনৈতিক দল রাজনৈতিক দল এবং অন্যান্য যে পক্ষ আছে তাদের মতামতের ভিত্তিতে ঘোষণাপত্রটি প্রস্তুত করা হবে। এতে জুলাই গণঅভ্যুত্থানের পরিপ্রেক্ষিতে ঐক্যের ভিত্তি এবং জনগণের অভিপ্রায় ব্যক্ত করা হবে। বলছেন যে আমরা আশা করছি সবার অংশগ্রহণের মাধ্যমে কিছুদিনের মধ্যেই সর্বসম্মতিক্রমে এই ঘোষণাপত্র প্রস্তুত করা হবে এবং জাতির সামনে উপস্থাপন করা হবে। সরকারের এই জায়গা থেকেই একদম ক্লিয়ার যে সরকারের এই অবস্থানটার পিছনে মেইন কারণ হচ্ছে বিএনপি। কারণ বিএনপির রুহুল কবির রিজভী সাহেব থেকে শুরু করে দলটির বড় বড় যারা মির্জা আব্বাস সাহেব আছেন, আরও যারা মানে কি বলে যে কেন্দ্রীয় নেতারা আছেন, তারা প্রকাশ্যে বলছেন যে সংবিধানের কবর দেওয়ার কথা যখনই বলা হয় তখন সেটা কোনোভাবেই মেনে নেওয়া হবে না। তবে হ্যাঁ, সংযোজন সংশোধন এটা হইতে পারে যে সংবিধান তো আর কোনো অহিনা, সারা পৃথিবীর বিভিন্ন দেশে সংবিধান পরিবর্তন হয়, আপনার হয়তো দশ বছর বারো বছর পরে পরে অনেক সময় মডিফাই করা হয়। তবে আমাদের দেশের সংবিধান পরিবর্তন সবসময় আমাদের যে ক্ষমতাসীন রাজনৈতিক দলগুলো থাকেন তারা তাদের নিজস্ব প্রয়োজনে ওইখানে হাত দেন, যেন পরবর্তী রাজনৈতিক দলগুলো এসে বাটে পড়ে। কিন্তু পরবর্তী সময় এই জিনিসটাই আবার তাদের নিজেদের জন্য কিন্তু ঝামেলার কারণ হয়ে যায়। তো এখন এই মুহূর্তে সরকার কোথাও না কোথাও অবশ্যই ভয় পাচ্ছে যে এই ইস্যুটাকে নিয়ে দেশে এই মুহূর্তে আরেকটা বিভাজন তৈরি হবে, যেই বিভাজনের ধাক্কাটা সরকারের উপরই পড়বে, কারণ আইন শৃঙ্খলার অবনতি ঘটবে। এমনি আইন শৃঙ্খলার অবনতি খুবই খারাপ দিকে যাচ্ছে। আমরা দেখছি যে বিএনপির এক নেতার একটা মোটরসাইকেল আপনার আটকানোকে কেন্দ্র করে নরসিংদীতে থানার মধ্যে শ্রমিক দল, ছাত্রদল, যুবদলের কর্মীরা গিয়া প্রকাশ্যে দাও শ্রেণী নিয়ে পুলিশের গাড়িটারি কোপাইয়া অস্থির অবস্থা। তো এরকম পরিস্থিতিতে সরকার এই বিপদে পড়বে, এটা হচ্ছে বাস্তবতা। তো দেখা যাক যে আসলে এই ঘোষণাপত্র আদৌ আর প্রকাশ হয় নাকি হয় না। আর যদি হয় তাহলে ছাত্ররা যেভাবে চাইছে বাহাত্তরের সংবিধান কবর, তারপর হচ্ছে যে আওয়ামী লীগকে নিষিদ্ধ, এই দুইটার কোনোটাতে বিএনপি সম্মতি দেবে না। এটা একদম ক্লিয়ার একটা স্টেটমেন্ট বিএনপির বিভিন্ন নেতাদের বক্তব্য থেকে কিন্তু পরিষ্কার। তো দেখা যাক কি হয়। ভালো থাকুন, আসসালামু আলাইকুম।